ভিসা কনফার্মেশন আসছে। আমি এই যে স্ক্রিনে আপনাদেরকে দিয়ে রাখবো, আপনারা ডিগ্রি লেভেল কমপ্লিট করেছেন অথবা আপনারা অনার্স লেভেল কমপ্লিট করেছেন, মানে আপনারা গ্রাজুয়েশন লেভেলটা কমপ্লিট করে ফেলেছেন, তাহলে আর আপনাদের কোনো স্টাডি গ্যাপ নাই।
এমন হয় যে আপনারা
আপনারা যে কোনো বয়সে আপনারা চেক রিপাবলিকের স্টুডেন্ট ভিসার জন্য আপনারা ট্রাই করতে পারবেন।
নাই
আইএলটিএস এর পেপার আপনার কিন্তু এম্বাসিতে সাবমিট করতে হয় না, এটা আপনারা মাথায় রাখবেন।
ইউরোপের
এম্বাসিতে এক এক সময় এক একটা দেশ আপনার ভিসা ইস্যুটা বেশি করে। তো এখন চেক রিপাবলিকের আপনার সময় চলতেছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো চেক রিপাবলিক নিয়ে আসলে আমার ভিডিও দেখার পরে আপনাদের দিনের পর দিন যে আগ্রহ বাড়ছে, এটা দেখে আমার খুবই ভালো লাগছে। আসলে ইউরোপের এক এক সময় এক একটা দেশ আপনার ভিসা ইস্যুটা বেশি করে। তো এখন চেক রিপাবলিকের আপনার সময় চলতেছে। চেক রিপাবলিকের এখন স্টুডেন্ট ভিসার হার আপনারা এক প্রকার বলতে পারেন হান্ড্রেড পার্সেন্ট। অলরেডি আজকে আমাদের একজনের ভিসা কনফার্মেশন আসছে। আমি এই যে স্ক্রিনে আপনাদেরকে দিয়ে রাখবো, স্ক্রিনে দিয়ে রাখলে আপনারা তখন স্ক্রিনে দিয়ে রাখছি, আপনারা দেখবেন। তো এটা হচ্ছিল মেইল কনফার্মেশন, এটা হচ্ছিল মেইল কনফার্মেশন ভিসা অ্যাপ্রুভালের। এখন সে পাসপোর্ট এবং ইন্স্যুরেন্স জমা দিলে তার হচ্ছে হলো আপনার ভিসা হয়ে যাবে। তো এখন আপনারা যারা অ্যাপ্লাই করবেন বা আবেদন করতে চান স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, আপনাদের যে মেইন প্রশ্নটা থাকে স্টাডি গ্যাপ নিয়ে আপনাদের একটা ব্যাপক কনফিউশন থাকে। দেখেন, স্টাডি গ্যাপের বিষয়টা আমি আগেও ক্লিয়ার করেছি যে মূলত স্টাডি গ্যাপ বলতে আসলে কোনো কথা নাই। স্টাডি গ্যাপ বলতে আসলে যেটা বোঝায়, আমি একবারে আপনাদেরকে ক্লিয়ার করে দিই, যদি আপনাদের এমন হয় যে আপনারা ডিগ্রি লেভেল কমপ্লিট করেছেন অথবা আপনারা অনার্স লেভেল কমপ্লিট করেছেন, মানে আপনারা গ্রাজুয়েশন লেভেলটা কমপ্লিট করে ফেলেছেন, তাহলে আর আপনাদের কোনো স্টাডি গ্যাপ নাই। আপনারা যে কোনো বয়সে আপনারা চেক রিপাবলিকের স্টুডেন্ট ভিসার জন্য আপনারা ট্রাই করতে পারবেন। সো আপনাদের যদি কারো এমন হয় যে আপনার ইন্টারের পরে গ্যাপ আছে বা এসএসসির পরে গ্যাপ আছে, তাহলে কিন্তু ওইটা আপনার একসেপ্টেবল না। আগে থেকেই বলে দিচ্ছি, আপনার গ্যাপ একসেপ্টেবল আফটার গ্রাজুয়েশন, এটা মাথায় রাখতে হবে। আরেকটা জিনিস, আপনাদের অনেকেরই একটা ভুল ইয়া থাকে যে আপনারা আইএলটিএস কমপ্লিট করবেন, ডুওলিঙ্গো, পিটিই টেস্ট এগুলো কমপ্লিট করে আপনারা ট্রাই করবেন ভাবছেন। আমি আগেও বলেছি, এখনও বলছি যে আপনাদের এটা হচ্ছে হলো এখানে ইউনিভার্সিটির একটা ইন্টারনাল এন্ট্রান্স এক্সাম থাকে, ওখানে সাবজেক্ট রিলেটেড এবং ইংলিশ রিলেটেড এবং আপনার যে সাবজেক্টে ভর্তি হবেন ওই রিলেটেড টোটালি আপনার এক্সামটা সাজানো থাকে। তো সেই ক্ষেত্রে ইংলিশের একটা বি টু লেভেলের এক্সাম কিন্তু তারা নেয়। ওই এক্সামটা যদি আপনারা পাশ করেন তাহলে কিন্তু এনাফ, এখানে কিন্তু আর আপনাকে বাড়তি কোনো মানে ওই সার্টিফিকেটগুলো দিতে হবে না। আপনাদের একটা ভুল ধারণা কাজ করে যে আইএলটিএস সার্টিফিকেট হলে আপনার ভিসা পেতে সুবিধা হয়, ভিসার জন্য এই ধরনের কোনো রিকোয়ারমেন্ট কিন্তু নাই। আইএলটিএস এর পেপার আপনার কিন্তু এম্বাসিতে সাবমিট করতে হয় না, এটা আপনারা মাথায় রাখবেন। এম্বাসিতে ভিসার জন্য আপনার কি কি দিতে হয়, আপনার পাসপোর্ট, আপনার ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, অ্যাকোমোডেশন কনফার্মেশন, আপনার অ্যাডমিশন কনফার্মেশন, এবং ভিসা অ্যাপ্রুভালের পরে আপনার ইন্স্যুরেন্সের কপি দিতে হয়। এগুলো ছাড়া আপনার ভিসার জন্য আর কোনো রিকোয়ারমেন্ট নাই। আপনি ডকুমেন্ট সাবমিট করবেন, এরপরে যদি মনে হয় যে আপনাকে আরেকটা ইন্টারভিউ নিবে, যেটাকে আমরা মানে ওরা ভাইবা বলি, তাহলে সেটা হচ্ছে হলো আপনাকে আবার কল করবে। আদারওয়াইজ আর কোনো ডকুমেন্ট দরকার নাই। আপনার আইএলটিএস সার্টিফিকেটের যে উপকারিতাটা আছে সেটা হচ্ছে হলো যদি এইটা আপনার থাকে, কিছু কিছু ভার্সিটি আপনাকে এন্ট্রান্স এক্সামটা আপনার হচ্ছে হলো বাদ দিবে, যে আপনার এন্ট্রান্স এক্সাম লাগবে না, আপনার সরাসরি অ্যাডমিশন হয়তো তারা নিয়ে নিতে পারে। এই যে হয়তো কথাটা ব্যবহার করলাম কেন, কারণ এক একটা স্টুডেন্টের ক্ষেত্রে অ্যাডমিশন ডিপার্টমেন্ট এক এক ধরনের সিদ্ধান্ত নেয়। এক একটা স্টুডেন্টের ক্ষেত্রে আমরা যখন ভার্সিটির পোর্টালে আপনার ডাটাগুলো সাবমিট করব, তারপরে ডিসিশন আসবে আপনার কি ধরনের কি হবে, এন্ট্রান্স এক্সামটা কিভাবে হবে বা আপনার উইদাউট এন্ট্রান্স এক্সাম এক্সাম হবে কিনা, ওইটা ডিপেন্ড করে। বাট আইএলটিএসটা অন্তত চেক রিপাবলিকের ক্ষেত্রে খুবই হাই ডিমান্ডেবল একটা বিষয়, ব্যাপারটা কিন্তু এমন না। এখন বিষয়টা হচ্ছে হলো আপনারা আরেকটা কোশ্চেন করেন যে আপনার আবেদনের সঠিক সময় কোনটা। একটা জিনিস খেয়াল করবেন, আবেদনের সঠিক সময় বিশেষ করে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে, ইউরোপের ক্ষেত্রে আপনি যত আগে অ্যাপ্লাই করতে পারেন এটার সুবিধা কি পাবেন। মনে করেন আমরা আপনার খুব দ্রুত অ্যাডমিশন কনফার্ম করে ফেলেছি, আপনার অ্যাডমিশন দ্রুত করিয়ে ফেলেছি, আপনার পেপার প্রসেসিংগুলো আমরা সব রেডি করে ফেলেছি, অর্থাৎ আপনি বাংলাদেশের যে আপনার সার্টিফিকেটগুলো সত্যায়ন করা, foreign ministry, education ministry board, তারপরে আপনার চেকের ক্ষেত্রে সুপার লিগালাইজেশন এবং হচ্ছে হলো নোটিফিকেশন, এগুলো সব কমপ্লিট হয়ে গেলে আমরা অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য অ্যাপ্লাই করতে পারবো খুব দ্রুত। এখন অ্যাপয়েন্টমেন্ট ডেট বিষয়টা কি? অ্যাপয়েন্টমেন্ট ডেটটা হচ্ছে হলো প্রতি মাসে আপনার একটা নির্দিষ্ট সময় আছে। আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে বলে দিই যে প্রতি মাসের প্রথম সোমবারে সকাল নয়টা থেকে দুপুর দুইটা পর্যন্ত আমরা স্টুডেন্ট লং টার্ম রেসিডেন্ট ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য মেইল সেন্ড করতে পারবো। তাহলে যখন মাসের প্রথমে একবার একবার ট্রাই করতে পারবো, ওই মাসে কিন্তু আর কোনো স্লট পাবো না আমরা অ্যাপ্লাই করার জন্য। সো আপনার জন্য এই মাসে আমরা ট্রাই করলাম, কোনো কারণে আপনার মানে অ্যাপয়েন্টমেন্ট ডেটটা আসলো না, তাহলে পরের মাসে আবার ট্রাই করলাম। সো আপনি যত আগে করবেন, যতগুলো মাস আমরা পাবো, আপনার কিন্তু অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়ার পসিবিলিটি বেড়ে যাবে। আর চেকের অ্যাপয়েন্টমেন্ট ডেট মানে আপনি মোটামুটি ধরতে পারেন যে এটা হান্ড্রেড পার্সেন্ট ভিসা। তো এই জন্য আসলে আগে অ্যাপ্লাই করার কোনো বিকল্প নাই। আর আপনারা যদি গ্রাজুয়েশন কমপ্লিট করে থাকেন তাহলে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আমাদের যে প্রসিডিউরটা আছে, এই প্রসিডিউরটা আপনি গতানুগতিক কোনো এজেন্সির সাথে আপনি মিলাইতে পারবেন না। কারণ হচ্ছে হলো আমরা একেবারে এইখানে রিয়েলি আছি, কোন অ্যাডমিশন ডিপার্টমেন্ট কোন গতিতে কাজ করে, তাদের বিহেভিয়ার গত ইনটেকে কেমন ছিল, এই ইনটেকে কেমন হচ্ছে, তারা বাংলাদেশি স্টুডেন্ট বা এশিয়ান স্টুডেন্টদের প্রতি তাদের মনোভাবটা কেমন হচ্ছে বা তারা কোন অ্যাঙ্গেলে কাজ করতেছে, আমরা কিন্তু সেগুলো বুঝবো। এবং কোন সাবজেক্টটা, মনে করেন একটা ইউনিভার্সিটিতে আমরা জানি, আমরা খোঁজ নিয়েছি সরাসরি, এই ইউনিভার্সিটিতে আপনার মনে করেন ইন্টারন্যাশনাল রিলেশনশিপের যে সাবজেক্টটা, এই সাবজেক্টে এইবার মনে করেন ইন্টারন্যাশনাল স্টুডেন্টের চাপ কম, মনে করেন সিট ফাঁকা আছে পঁয়ষট্টিটা, ওখানে পঁয়ত্রিশটা ফিল আপ হয়েছে। তার মধ্যে মনে করেন যে ইউরোপিয়ান বা যাদের ভিসা লাগবে না আসতে, তারা মনে করেন এইখানে অলরেডি বিশ জন পনেরো জন হয়ে গেছে। তাহলে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কোটাটা এখানে একটু বেশি আছে। আচ্ছা, ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের কোটা যদি বেশি থাকে তাহলে সুবিধা কি? তাহলে সুবিধাটা হচ্ছে হলো যে ভার্সিটি আপনার জন্য ওই সাবজেক্টে অ্যাপয়েন্টমেন্ট ডেটের জন্য স্টুডেন্ট রেজেমিতে আপনার নামটা অ্যাড করে দিবে, যে যাতে করে আপনার অ্যাডমিশনটাও সহজ হয়ে যাবে। ভার্সিটি খুব কমফোর্টেবল সিচুয়েশনে থাকবে আপনাকে ওই সাবজেক্টে ভর্তি করার জন্য। খুব একটা বড় বা টাফ কোনো সিচুয়েশনের আপনাকে কন্ডিশন দিবে না। দেখা গেল টিউশন ফিটাও এমন হতে পারে যে আপনি এইখানে এসে পে করবেন। সো এই জন্য আপনার আমাদের উপর একটু ছেড়ে দিলে, একটু আগে আগে অ্যাপ্লাই করলে এই ধরনের রিকোয়ারমেন্টগুলো আমরা এখানে দেখে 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 আপনাদেরকে অ্যাডমিশন করাইতে পারবো। সো এটা মাথায় রাখবেন। সো যারা যারা এখন অ্যাপ্লাই করতে চান ফেব্রুয়ারির জন্য আপনারা ট্রাই করেন। ইনশাল্লাহ আশা করি আমাদের প্রায় যতগুলো স্টুডেন্ট ট্রাই করছে আমরা মোর দেন নাইনটি পার্সেন্ট আমরা কিন্তু সাকসেস হচ্ছি, মোর দেন নাইনটি পার্সেন্ট। কারণ এটা একটা প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্সের প্রেক্ষিতে আমরা এটা করছি। আমাদের কাছে বাংলাদেশের বড় বড় ভালো ভালো এজেন্সিরা সমস্ত আপডেট আমাদের কাছ থেকে দেয়, কিন্তু আমরা এখন যেটা করেছি, আমরা এটা এখন ফ্রি করি না, আমরা পেইড ভার্সনে এই কাজগুলো করি। দেখা গেল আমাদেরকে যদি বলে আপনি একটু অমুক ইউনিভার্সিটির এই সাবজেক্টগুলোতে কতজন ভর্তি আছে একটু আমাদেরকে জানান, আমরা এটা এখন পেইড ভার্সনে তাদেরকে দেই। কিন্তু আপনারা যদি আমাদের স্টুডেন্ট হয়ে বা আমাদের মাধ্যমে আসেন, এগুলো আপনাদের জন্য একেবারে মনে করেন একটা গুপ্তধনের মতো আমরা কিন্তু কাজ করবো। এই জন্য ভিসাটা খুবই স্মুথলি হবে। তো আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।